একটা দেশের বিখ্যাত ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা শিক্ষার্থী মাদক গ্রহণ করে, সেটা বলতে না যতটা খারাপ লাগে তার চেয়ে বেশি খারাপ লাগে এরা অত্যন্ত চিপ এবং নিম্নমানের মাদক গ্রহণ করে। অবশ্য মাদক তো সব ধরনের মাদকই খারাপ, আমি কোনো কোনো ধরনের মাদককেই সাপোর্ট করি না, কিন্তু এরা অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেইরি গেটের ওভারব্রিজের নিচে ডেন্ডি খায়।
কেমন বলেন কি? ডান্ডিতে হচ্ছে যেটা জুতার যে আঠাটা,
হ্যাঁ, ওই জুতার আঠাটাই ওরা নিয়ে কাগজের মাধ্যমে কিভাবে কিভাবে প্রসেস করে সংঘবদ্ধ গোল হয়ে খায়। দেখুন, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ডেপুটি আইসিটি সেক্রেটারি ছিলাম। আমি দীর্ঘদিন ছাত্রলীগের সাথে ছিলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সবসময় মাদক বিরোধী ক্যাম্পেইন রান করেছে। তো সেই ক্ষেত্রে দেখা গিয়েছে অনেকের মাদক গ্রহণে বাধাগ্রস্ত হয়েছে, হয়তোবা আমার কারণেও অনেকে মাদক গ্রহণে বাধাগ্রস্ত হয়ে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল সে চাইলেও আমার উপর আক্রোশ মেটাতে পারতো না, কিন্তু এখন যখন সুযোগ পেয়েছে, তো ওই মাদক সেবী একটা সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেটের সবাই সংঘবদ্ধভাবে আমাকে সোশ্যাল মিডিয়ায় এবিউজিভ কথাবার্তা বলতেছে এবং নানাভাবে হিউমিলিয়েট করার চেষ্টা করতেছে।
এটা তো একটা বড় একটা কথা আপনি বলে ফেললেন। এই যে যারা এই আন্দোলন, কথিত যে জঙ্গি আন্দোলন, এটার সাথে জড়িত ছিল, এরা কি প্রত্যেকেই মাদক সেবী ছিল বলছেন আপনি?
তাদের মধ্যে অনেকেই মাদক সেবী, কিন্তু বলতেও লজ্জা লাগছে একটা বিষয়, একটা দেশের বিখ্যাত ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা শিক্ষার্থী মাদক গ্রহণ করে, সেটা বলতে না যতটা খারাপ লাগে তার চেয়ে বেশি খারাপ লাগে এরা অত্যন্ত চিপ এবং নিম্নমানের মাদক গ্রহণ করে। অবশ্য মাদক তো সব ধরনের মাদকই খারাপ, আমি কোনো কোনো ধরনের মাদককেই সাপোর্ট করি না, কিন্তু এরা অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেইরি গেটের ওভারব্রিজের নিচে ডেন্ডি খায়।
কেমন বলেন কি? ডান্ডিতে হচ্ছে যেটা জুতার যে আঠাটা,
হ্যাঁ, ওই জুতার আঠাটাই ওরা নিয়ে কাগজের মাধ্যমে কিভাবে কিভাবে প্রসেস করে সংঘবদ্ধভাবে গোল হয়ে খায়।
তার মানে হচ্ছে যে একটা ডান্ডিখোর একটা গ্রুপ আপনাকে অ্যাবিউজ করছে অনলাইনে, আপনাকে হ্যারাস করছে। আপনি কি আমাকে, আমি আরো কয়েকটা জিনিস লক্ষ্য করেছি, আমার মনে হয় এটা আপনাকে অ্যাড্রেস করা দরকার। সেখানে এক ভদ্র মহিলাকে দেখলাম যে আপনার বিরুদ্ধে অ্যালিগেশন এনেছেন, তার নাম সম্ভবত ফারিয়া লিজা। তিনি আপনাকে নানান ধরনের ব্যক্তিগত আক্রমণ করেছেন এবং এটা বলেছেন যে আপনার পারিবারিক লাইফ এগুলো সব কিছু নিয়েই। আপনি কি এটাও দাবি করছেন যে তিনিও মাদক সেবী, নাকি তিনি সত্য কথা বলছেন আপনার ব্যাপারে?
তিনি মাদক সেবন করে থাকতে পারে, কিন্তু তার বিরুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, আপনি জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা প্রাকৃতিক পরিবেশ নির্মিত একটা বিশ্ববিদ্যালয়। সে বিশ্ববিদ্যালয়ে প্রচুর জঙ্গল, জঙ্গলের অনেক মুখরোচক গল্প বন্ধুসভার আড্ডায় ঘুরে বেড়ায়। তো তার বিষয়ে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক গল্প কাহিনী উড়ে বেড়ায়, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে যারা, তারা খুব ভালো করে বলতে পারবে।
বলেন কি, তিনি কি কোনোভাবে আপনার প্রতি ক্রাশ বা আপনাকে পছন্দ করতেন এই ধরনের? কারণ অনেক সময় আউট অফ ধরেন জেলাসি হতে পারে, যে ধরনের কোনো ঘটনা কি আছে এখানে?
দেখুন, উনি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির খুব সম্ভবত ইউআরপি ডিপার্টমেন্টে পড়াশোনা করে। তো আমিও যেহেতু সেম ফ্যাকাল্টির নিচে প্রায়ই লক্ষ্য করতাম উনি আমার দিকে তাকিয়ে থাকছে, নানা প্রকার অঙ্গভঙ্গি করছে এবং সেই অঙ্গভঙ্গি আমি আসলে কিভাবে এক্সপ্লেন করবো আমি আসলে বুঝতে পারতেছি না, কিন্তু সেগুলা খুবই নেগেটিভ আর কি। তো উনি হচ্ছে আমাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আমি যদি বলি হোয়াটসঅ্যাপে নক করতো, তারপর হোয়াটসঅ্যাপে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক করতো।
হোয়াটসঅ্যাপে এ ধরনের কোনো প্রুফ আপনার কাছে আছে?
হ্যাঁ অবশ্যই আমার কাছে প্রুফ আছে, আপনি যদি দেখতে চান তাহলে আমি হচ্ছে আপনাকে প্রুফ প্রোভাইড করতে পারবো।
আচ্ছা, আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনি আমাকে প্রুফটা দিয়ে দিবেন। তাহলে অবশ্যই আপনি একজন সুদর্শন পুরুষ, তবে একটা ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন নারী, এই ধরনের ইউনিভার্সিটির একজন নারী প্রকাশ্যে এই ধরনের অঙ্গভঙ্গি করছে, আর সেটা বেশ ভয়ঙ্কর ব্যাপারই বটে। আপনাদের উপরে যে ৫ই অগাস্টের পরে অত্যাচারটা হয়েছে, এটার আরো কিছু বিশদ বর্ণনা আমার মনে হয় একটু শোনা প্রয়োজন, বা এর আগে পরের ইতিহাস যদি আপনি আমাকে একটু বলতেন যে কি করতো, কি হয়েছে, আসলে আপনাদের সাথে সমস্যাটা কোন জায়গাতে হয়েছে সেগুলো।
৫ই আগস্টের বর্ণনার আগে আমার কাছে মনে হয় এই সাদিয়া ফারহা লিজা যে মেয়েটা, সেই মেয়েটা আমাকে যে নানাভাবে কুপ্রস্তাব দিত কিংবা হচ্ছে নানাভাবে রিচ করার ট্রাই করতো, সেটা নিয়ে কথা বললে খুব বেশি ভালো হয়।
জি, আপনি বলুন।
এই এই মেয়েটা যখন আমার পিছনে ঘুরঘুর করতো তখন আমি একদমই পাত্তা দিতাম না, কারণ তার বিরুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায়, বন্ধু মহলে, জঙ্গলে বিভিন্ন নানা গল্প ঘুরে বেড়ায়। তো আমি, হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই আমি তাকে ইগনোর করতাম, কারণ আমি সবসময় ব্যক্তিত্ব মেনটেন করে চলাফেরা করা একজন মানুষ।
জঙ্গলে?
তো সেই ক্ষেত্রে তো আমি যার তার সাথে রেসপন্স করতে পারি না, এটা ব্যক্তিগতভাবেও আমি খুব নিম্ন চোখে দেখি।
হুম হুম।
পরবর্তীতে আমি যখন আমার গার্লফ্রেন্ডের সাথে রিলেশনশিপ স্ট্যাটাস দেই, সে খুব সম্ভবত আমার গার্লফ্রেন্ড সম্পর্কে খুব বেশি অনুসন্ধান করে এবং অনুসন্ধান করার পর আমার গার্লফ্রেন্ডের বাবা এবং আমাদের ব্যক্তিগত পারিবারিক জীবন নিয়ে নানা প্রকার বিরূপ মন্তব্য করে। পরবর্তীতে এই মন্তব্যের প্রেক্ষিতে আমি যখন তার বিষয়ে অনুসন্ধান করি, আমি জানতে পারি, তার বাবা সম্পর্কে জানতে পারি, তাদের পারিবারিক ব্যাপার সম্পর্কে জানতে পারি এবং পরবর্তীতে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তার বাবা খুব সম্ভবত ইউরোপের কোনো একটা দেশে রেল দুর্ঘটনায় মারা যায় এবং তাদের দুই বোনের মধ্যে এই বাবার মৃত্যুর যেই রেল দুর্ঘটনার মাধ্যমে টাকা পেয়েছে খুব সম্ভবত সরকার থেকে কিছু পরিমাণ, সেই টাকা স্পেন থেকে খুব সম্ভবত,
কোন দেশ থেকে পেয়েছে? মানে তার বাবা স্পেনে মারা যায়, ক্ষতিপূরণ হিসেবে তার
এবং বড় বোন কিছু টাকা পায় এবং সেই টাকা নিয়ে দুই বোনের মধ্যে খুব মামলা চলতেছে এখন
মানে ওই মৃত্যুর টাকা নিয়ে।
মৃত্যুর টাকা নিয়ে। এবং ওই ধরনের ফ্যামিলি থেকে এই মেয়ে বিলং করে এবং এই মেয়ে তাও বলেছে আমি নাকি অ্যাসাইলামের মাধ্যমে এই যুক্তরাজ্যে প্রবেশ করেছি। এই
অ্যাসাইলামের মাধ্যমে তো যুক্তরাজ্যে প্রবেশ করা যায় না।
কিন্তু সে তো অত্যন্ত নিম্নমানের পরিবার বিলং করে, সেই পরিবারে বিলং করে, তো সে এই ধরনের তথ্য জানতে পারবে না।
রাইট। না, যে কেউ আপনার ইউকেতে ঢুকে তিনি অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন যদি তার রাজনৈতিক কোন ধরনের আশ্রয় প্রয়োজন হয়, মানে অনেক ধরনের ক্যাটাগরিতেই করতে পারেন, কিন্তু কেউ অ্যাসাইলাম নিয়ে ইউকেতে আসতে পারেন না, আসলে এই আইনটি নেই।
তিনি কি আসলেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্টুডেন্ট নাকি অন্য কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসেবে ওইখানে আপনাদের বন্ধুদের সাথে আড্ডা দিত?
না, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েই পড়াশোনা করেছে, কিন্তু একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মধ্যে যে ধরনের স্ট্যান্ডার্ড থাকা উচিত, আমি বা তার সম্বন্ধে যতটুকু খোঁজখবর নিয়েছি, আমার কাছে কোনোভাবে মনে হয়নি সে একজন পাবলিক বিশ্ববিদ্যালয়কে বিলং করার মতো পার্সোনালিটি হোল্ড করে।
খুবই সত্যি কথা, আমি নিজেও অবাক হচ্ছি। আপনার মাদকের ব্যাপারে বলছিলেন, এখানকার মাদকের সিন্ডিকেট বা এই বিষয়ে কি আপনি কিছু বলতে পারেন? কারণ আমার কাছে মনে হয়েছে যে এটি একটি মাদক সেবীদের আড্ডা, যেভাবে অ্যাবিউজ করা হচ্ছিল অনলাইনে, তাদের যে ভাষা, কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট বলে আমার মনে হয়নি। একটু বলবেন যে কি ঘটনা আসলে এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে?
দেখুন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সবাই মেধাবী, আমি সেটা কখনোই দ্বিমত পোষণ করব না, কিন্তু মেধাবীদের মধ্যেও কিছু কিছু মাদক সেবী আছে। এই মাদক সেবীদের একটা সিন্ডিকেট আছে। এরা সিন্ডিকেটের মাধ্যমে সমগ্র বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলো দখল করেছে এবং সেই হলগুলোতে মাদক বিক্রি থেকে শুরু করে মাদক গ্রহণ এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকা কলমা, কলমা থেকে মাদক ক্রয় বিক্রয় করা সহ বিভিন্নভাবে এই মাদক সিন্ডিকেটের সাথে সম্পৃক্ত।
দুজনের যদি নাম বলতে পারি, অন্যতম আপনি
দুজনের নাম বলতে গেলে দুজন তো না, আর অনেকের নামই বলতে পারবো।
একটু বলুন আমাদের।
তার মধ্যে হচ্ছে তৌহিদ সিয়াম নামে একটা ছেলে আছে, ৪৯তম আবর্তন।
হুম হুম
তার বিষয়ে আমি তার বন্ধু বান্ধবের কাছ থেকে অনেক কিছু শুনেছি মাদক সংক্রান্ত।
হুম হুম
তারপর আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং এর ৪৮ ব্যাচের মান্নান, সে হচ্ছে মাদকের সাথে সরাসরি সম্পৃক্ত।
হুম হুম
সে কলমা থেকে গাঁজা ক্রয় করে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এনে সেগুলা ভাগ করে বিভিন্ন হলে হলে সাপ্লাই করে এবং বিক্রি করে।
হুম। আচ্ছা, বলেন কি, আরবান ডিপার্টমেন্টে পড়ছে, এখানে বিপণনেরও কাজ করছে সে।
বিপণন বিভাগ আর কি, যেটা বলতে পারেন। হ্যাঁ, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং। হ্যাঁ।
আচ্ছা, আর কারো নাম আপনি বলতে চান?
কামাল উদ্দিন হলের সিফাতুল্লাহ নামের একটা ছেলে আছে, ৪৯তম আবর্তনের।
হুম হুম
এই ছেলে বাইরে বাইরে পাঞ্জাবি টাঞ্জাবি পরে থাকে, কিন্তু এই ছেলেও মাদকের সাথে খুব ঘোরতরভাবে সম্পৃক্ত এবং আমি জানি না সে সেবন করে কিনা, কিন্তু আমি নানা মাধ্যমে শুনেছি সে মাদক বিপণনের সাথে সম্পৃক্ত।
হুম হুম। আচ্ছা, না, আপনি বলেছেন যে ড্যান্ডি সেবন তারা করে, এই স্পটগুলো কোথায়, ড্যান্ডি সেবনের স্পটগুলো?
ড্যান্ডি সেবনের স্পটগুলো প্রধানত ডেইরি গেটের সামনে, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ফটক, প্রধান ফটকের সামনে একটা ওভারব্রিজ আছে।
হুম হুম।
ওভারব্রিজের উপরে সন্ধ্যায়, তারপর মধ্যরাতে কিংবা হচ্ছে ভোর সকালবেলায় এরা সংঘবদ্ধ হয়ে গোল করে বসে ড্যান্ডি গ্রহণ করে।
বলেন কি। এই ছাড়া আপনাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এর আগে পরের কোনো ঘটনা কি আপনি আমাকে বলতে চান এই ৫ই অগস্টের সাথে সম্পর্কিত বা এর সাথে সংশ্লিষ্ট?
৫ই আগস্টের সাথে সম্পৃক্ত অনেক ঘটনা আছে, তার মধ্যে অন্যতম সম্পৃক্ত ঘটনা হচ্ছে কথিত সমন্বয়ক এবং যেই যারা নিজেদেরকে সমন্বয়ক বলে দাবি করে। আমি আসলে বুঝি না একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিভাবে রুম ভাঙচুর করে এবং সেই রুমের মালামাল লুটপাট করে, এবং কি বিশেষ করে মনে করেন যে আমার রুমে আমার ব্যবহৃত জামা কাপড় পর্যন্ত লুটপাট করে নিয়ে গিয়েছে এবং পরবর্তীতে সেগুলা পরিধান করে সোশ্যাল মিডিয়ায় ছবিও আপলোড করে
ও তাই নাকি? মানে আপনার জামা চুরি করে সেটা আবার পরেছেও?
পড়েছেও। রুম লুটের সময় আসলে আমার রুমে খুবই গুরুত্বপূর্ণ আমার তথ্য ছিল, কাগজপত্র ছিল, আমার একটি গেমিং কম্পিউটার ছিল এবং আমার বেশ কয়েকটি ব্লেজার ছিল, যেটি ইতিমধ্যে বলেছি যে আমার ব্লেজারগুলো এখনো লুটকারীরা, চোরেরা ব্যবহার করছে এবং আমার কম্পিউটারটি চুরি করে নিয়ে যায়। আরেকটা ব্যাপার যদি বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মালিহা লামনামা, অর্থাৎ সেই রাতে যে মেয়েটি ভিডিও করে সারা দেশব্যাপী ভাইরাল হয়েছিল, সেই মেয়েটি আসলে ছাত্রী সংস্থার এজেন্ট এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জঙ্গি তৈরির যে ট্রেনিং, সেই ট্রেনিং এই মেয়ে গোপনে এতদিন পরিচালনা করত। বর্তমান দেশের যে পরিস্থিতি, এখন হয়তো সরাসরি জনসম্মুখে কিংবা দিবালোকে সকলকে জানিয়ে হয়তো সেই ট্রেনিং পরিচালনা করতে পারবে আমার মনে হয়।
আপনি চেনেন তাদেরকে?
হ্যাঁ, অনেককেই চিনি।
আপনি নাম বলতে পারবেন? মানে হ্যাঁ, একটু বলুন।
হ্যাঁ, অবশ্যই নাম বলতে পারবো। মান্নান নামের একটা ছেলে আছে, একটু আগে যার কথা বললাম।
যার কথা বললেন।
হ্যাঁ, এই ছেলে তাদের অন্যতম হোতা।
হুম হুম।
তারপর আরেকটা ঘটনা যদি বলি, সেটা শুনলে আপনি খুবই অবাক হবেন। সেটা হচ্ছে আমার রুমের যে ফ্যান ছিল, ফ্যান পর্যন্ত চুরি করে নিয়ে গিয়েছে।
তাই আপনি আমাকে আজকে ভিডিওর আগে বলছিলেন যে গণভবনেও বেশ কিছু আপনার যাদেরকে চেনেন লুটপাট করেছে, এবং আপনি আমাকে এও তথ্য দিয়েছিলেন যে সেখানকার কমোড এবং বদনা যেই যাদেরকে দেখা যাচ্ছে এরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্টুডেন্ট। বদনা এবং কমোড কেন চুরি করতে হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে?
আমিও বুঝি না আসলে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে কেন এসব কাজ করতে হবে। কথিত সমন্বয়ক অনেকেই আছে।
কমোড দিয়ে, মানে কমোড ব্যবহার করা কমোড এবং বদনা, আপনার কি মনে হয় এগুলো কি ড্যান্ডি সেবনের সাইড ইফেক্ট বলে মনে হচ্ছে আপনার?
আহসান লাবিব নামে একটা ছেলে আছে, সেই ছেলে এই মাদকের সাথে সম্পৃক্ত।
হ্যাঁ। হুম হুম
ওরা ডেন্ডি গ্রহণের সময় করে কি একটা পলিথিন নিয়ে কিভাবে কিভাবে প্রসেস করে। তো আমার কাছে মনে হয় এই ডেন্ডি খাওয়ার ক্ষেত্রে বদনাটা খুব বেশি উপকারী, হয়তো পলিথিনের রিপ্লেসমেন্ট হিসেবে বদনাটা ব্যবহার করতে পারে আর কি।
হুম। মানে ওইটার ভিতরে আপনার দিয়ে ওই তখন ওই যে বদনার ওই যে ওই ইটা দিয়ে যেটা পানির ওই যেটা দিয়ে ওইখানে সেবন করে, তাহলে ডান্ডি আপনার বদনা দিয়ে তারা সেবন করে থাকে।
বদনার মুখটা বন্ধ করে যে পানির সেবন করে আর কি।
আচ্ছা,
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লা হত্যাকাণ্ডে অনেকেই জড়িত, যেমন আহসান লাবিব, তৌহিদ সিয়াম,
সোহেল নামে একজনের নাম, আরিফ সোহেল।
আরিফ সোহেল, হ্যাঁ, ওরা সরাসরি সম্পৃক্ত এবং ভিডিওতে সারা বাংলাদেশ দেখেছে।
হুম হুম
তারপরেও ওরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দিন দর্পে হেঁটে বেড়াচ্ছে।
হুম
কিন্তু এই হত্যাকাণ্ডের যে চার্জশিট তৈরি হয়েছিল, সেই চার্জশিটে 52 ব্যাচের ফার্মাসি ডিপার্টমেন্টের সাইফুল ইসলাম নামে খুব সম্ভবত একটা ছেলেকে অ্যারেস্ট করেছে। আমার কাছে মনে হয় না 52 ব্যাচের একটা ছেলে এত বড় সাহস করতে পারে। অপরদিকে যারা প্রকৃত খুনি তারা দিনের আলোতে এখনো ইউসুফ সরকারের সাপোর্টে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো কিছুই হচ্ছে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, বাংলাদেশ তো এখন মৃত্যু উপত্যকায় তৈরি হয়েছে। সেই মৃত্যু উপত্যকা থেকে আমি আলহামদুলিল্লাহ আসতে পেরেছি, কিন্তু এসেও আসলে শান্তি পাচ্ছি না, কেননা আমার নারায়ণগঞ্জের বাড়ি দখল করেছে অলরেডি।
হুম হুম
সেটা হয়তো আমার এলাকার অনেক মানুষজনই জানে।
হুম হুম।
খুবই খারাপ অবস্থা বাংলাদেশের।
আচ্ছা, ছাত্রলীগ কি তাদেরকে এই ডান্ডির পথ থেকে, তারপর খারাপ পথ থেকে আনার জন্য কখনো চেষ্টা করেনি বা আপনারা করেননি?
আমরা সামগ্রিকভাবে সবসময় মাদক বিরোধী আন্দোলনের পক্ষে ছিলাম, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মাদককে নির্মূল করার জন্য যা যা করা প্রয়োজন আমরা সবগুলো পদক্ষেপই গ্রহণ করেছি। এই জন্যই মূলত ছাত্রলীগ সবসময় এই ডেন্ডিখোরদের চক্ষুশূলে পরিণত হয়েছিল। এবং আপনি খেয়াল করলে দেখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলা এখনো সেই ডেন্ডিখোরদের দখলেই আছে।
বলেন কি? আপনি সাধারণ যারা শিক্ষার্থী আছে, যারা মেধাবী স্টুডেন্ট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, যারা এই মাদক সেবীদের সাথে নেই বা এই ধরনের সহিংসতার সাথে নেই, তাদের বিষয়ে আপনি যদি একটু কিছু বলতেন শেষ আপনার বাক্য হিসেবে।
সাধারণ শিক্ষার্থীরা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খেয়াল করলে বোঝা যায় তারা আসলে যেই ট্র্যাপে পা দিয়েছিল সেই এতদিন পর এসে বুঝতে পেরেছে, এবং অনেকেই আমাদের সাথে ইতিপূর্বে যোগাযোগ করছে। তো সাধারণ শিক্ষার্থীদের জন্য আমার একটাই কথা, আপনারা যদি আপনাদের নিজেদের ভুল বুঝতে পেরে থাকেন তাহলে এখনো সময় আছে, নিজেদের ভুল শুধরে নেওয়ার সময় আছে। নিজেদের ভুল শুধরে নিয়ে বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসার চলার এবং চলার পথকে সুগম করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।